আসসালামু আলাইকুম। So guys, welcome to my and the blog video. আমি মেহেদি হাসান আপনাদের সাথে আছি। আর এটা কিন্তু সৌদি আরব। সৌদি আরব এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়া জাপলে নুর পাহাড় আছে, ওই যে জাপলে নুর পাহাড়, জাপলে নুর পাহাড়ের সাথেই আছি। আমাদের রুম এটা, এই যে এখানে থাকি আমি। আর এখানে জাপলে নুর পাহাড়। একটা জিনিস কি, এই যে দেখেন, মানে এখানের একটা নিয়মকানুনগুলো অনেক সুন্দর। মানে এই যে মাঠের ভিতরে বসে এসে বসে বসে তারা মনে করেন পার্টি করতেছে বা ইয়া করতেছে। আর এখানে এই যে দেখেন না পানির দোকানটা, এই যে পানির দোকানটা, এখান থেকে কিন্তু একটা জিনিস কি ভালো, প্রতিদিন এখানে মনে করেন পানি দেওয়া যায়, দুই কার্টুন, তিন কার্টুন, চার কার্টুন পানি দেওয়া যায়। এটা হচ্ছে সৌদি আরবের নিয়ম হিসাবে অনেক ভালো হয়েছে। কারণ বাংলাদেশে এইসব পানি টানি দিলে এমনি তো জানেন বাংলাদেশে যে বাড়ি হুদা কয় মরা বাড়ির খাবার, একবারে যদি শোনে এবারে বা খাবার মানুষ মারা গেছে তিন দিনের খাবার বা চার দিনের খাবার, তা জানেন তো কি একটা অভ্যাস, খুদি তলা একটা পলি তো থাকবেই, কোনো তো ওরা কোনো কথাই নাই, ওরা তো থাকবেই। এই জায়গায় যদি বাংলাদেশে পানি টানি দিত, মনে করেন আপনার এই খুদ যত পলি থাকতো, ওই পলি তো ভরতো ভরতোই কার্টুন সুদ্ধা লইয়ে তো দিত। আর এখানে তো সেই সব নিয়ম নাই, বা একটা দুইটা জার দিয়ে করা লাগে শেষে করে নেয়। আর এই যে পানি দোকানগুলো আপনাদের দেখাই, এই যে দেখা যাচ্ছে, এখান থেকে এসে দিয়ে দেবে, সমস্যা নেই, পানি কিছুক্ষণ পরে দিয়ে দেবে এখানে। আর আজকে আমরা কিন্তু ওই যে জাপলে নুর পাহাড়, ওই যে আমাদের নবীজি বসে ওখানে ধ্যান করতো, ওই যে ওই জায়গাটায় নবীজি বসে ধ্যান করতো, আজকে ওই জায়গায় যাবো, যাবো মাগরিবের সময় যাবো, ওই যেখানে কোরআন নাজিল হয়েছিল ওই জায়গাটায় যাবো। আর এখানে আসছি অনেক ঘুরতে, আমি একটু বাইরে এলাম, মাঠটা এটা হচ্ছে মাঠ, খেলার খেলার মাঠ, সবাই খেলাধুলা করে এখানে। এখানে আমার জন্য আমরা এসে ফুটবল খেলি, ওটা সমস্যা না। কারণ এই যে মনে করেন এদেশে একটা জিনিস কি আমাদের খুব ভালো লাগে, মানে যেমন শুধু প্রাইভেট, শুধু প্রাইভেটগুলো চলে, এই জিনিসটা আমাদের খুব ভালো লাগে। কারণ এই দেশ গ্রাম মনে হয়, যেমন ঢাকা শহরে রিক্সা, ভ্যান, ঠেলা গাড়ি, মেলা গাড়ি সব দিয়ে রাস্তাঘাট জাম। আর এইসব জায়গায় মনে করেন অনেক একটা সুন্দর, এই যে দেন রাস্তার পাশে কিন্তু হাজার হাজার গাড়ি আছে, হাজার হাজার গাড়ি গাড়ি পার্ক করে থুয়েছে, হ্যাঁ মানে রাস্তার ভিতরেই কোনো একটা জামের একটা চিহ্ন নেই, একটা ইঞ্চিও পাওয়া না যে এখানে জাম, মানে দেন তারপর গাড়ি কত হাজার হাজার গাড়ি চলতেছে, কত হাজার হাজার গাড়ি আছে, সত্য মনে করেন একটা পিছনে একটা গেলেও কোনো রাস্তায় জামই বাজে না। আর বাংলাদেশে সবচেয়ে খাস দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, ওই দেশেই যত ডিস্টার্ব যত ইয়া সব ওই বাংলাদেশই হয়। আমি দেখি না উগান্ডা মুগান্ডা যত দেশ আছে আশেপাশে, তাও দেখি না মনে এমন হয়, মানে কি কমু ভাই আপনারা কইলে কইতে পারেন বাংলাদেশের নাগরিক হইয়া বা বাংলাদেশের ইয়া তুমি বাংলাদেশের অপমান করতেছো, কিন্তু আসলে আমি বাংলাদেশের অপমান করতেছি না বা তা করে আমি খারাপ কিছু কইতেছি না। তারা যদি আমাদের সরকারের যদি রিক্সা মিক্সা উড়িয়ে দিত, হ্যাঁ উড়িয়ে দিলে আরও ভালো হইতো। কারণ আইটে মানুষ যাইতে লাগলে এই রাস্তার পাশ দিয়ে যেমন সৌদি নাইটে যায় এমন যেত, কারণ বাংলাদেশের গরিব না, সবাই বড় লোক, বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি এগুলো চলবে। আসসালামু আলাইকুম। সো গাইস, এখন আমি কেটে দিলাম।